আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আমাদের 20 টাকার টেবিল, অর্থাৎ এখানে যতগুলো আইটেম আছে সবই 20 টাকা। আর শাওন মামা আছে দোকানদার হিসেবে এখন বর্তমানে বসা। তো এটা সকালবেলা, যার কারণে কোনো লোকজন নাই, যার কারণে আমি ভিডিও করতেছি শাওন মামা সে দোকানে বসা। আর আপনারা জানেন যে সকালবেলা আমরা দুজনই থাকি, আর আমি আর শাওন মামা। সকাল তেমন কোনো কাস্টমার হয় না, কাস্টমার হয় একেবারে আপনার দুপুরের দিকে, দুপুর একটু আগে অথবা দুপুরের পর থেকে পুরো ভরপুর। তো এই টেবিল এখানে সিল মারা আছে, এখানে এই টেবিল থেকে জানাবেন সবই 20 টাকা। আর যতগুলো আইটেম এই টেবিলটাই দেখতেছেন সবগুলো কিন্তু পার পিস 20 টাকা। সবগুলোই ছোটো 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 আইটেম, মিনি আইটেম যেটাকে বলা হয়, এই যাই দেখতেছেন সবগুলোই 20 টাকা। আর এদিকে এগুলো এক একটা এক এক দাম। পিছনে যে মালামাল আছে, ঘড়ি, ওয়ালমেট, ফুল, এগুলো এক একটা এক এক রেট। ফল 20 টাকা পিস। এখানে আছে 99-এর ফুল, অর্থাৎ 100 টাকা দাম। চুরি আলনা আছে, হাঁড়ি পাতিল, ছোটো বড় ফুল, অনেক আইটেম আছে। সেগুলো আমি দাম আপনাদেরকে অন্যান্য ভিডিওতে দিছি, আবার যদি দরকার হয় সামনে দেবো। মাটির ব্যাংক, মাটির ওয়াল টপ, ওয়ালমেট, মাটির আল্লাহু, অর্থাৎ অল ইন অল প্রচুর পরিমাণে আমাদের আইটেম আছে। তো এক একটা এক এক রেট। মাটির ফুলদানি, ছোটো বড় ফুল টুল যাবতীয় যা আছে সবগুলো আমি আপনাদেরকে দাম দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের এই চ্যানেলের সাথেই থাকেন, সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।